সূরা কাহাফে এমন একটি দেয়ালের কথা বলা হয়েছে যে দেয়াল আল্লাহর হুকুম ছাড়া কেউ কোনোদিন ভাঙতে পারবে না। প্রশ্ন হল, সেই দেয়াল কি আজও টিকে আছে? এই দেয়াল তৈরি করেছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ জুলকারনাইন। তিনি ইয়াজুজ মাজুজ সম্প্রদায়কে আটকে রাখার জন্য এই দেয়াল নির্মাণ করেছিলেন। ইয়াজুজ মাজুজ পৃথিবীতে বিপর্যয় ঘটাত, হত্যা করত, ধ্বংসযজ্ঞ চালাত। তখন জুলকারনাইন দুই পর্বতের মাঝে একটি অদ্ভুত দেয়াল তৈরি করেন। পর্বতের ওপর তামার প্রলেপ দিয়ে এমনভাবে তৈরি করেছিলেন, দেয়াল পার হওয়া তো দূরের কথা, ভাঙাও অসম্ভব। তাহলে এই দেয়াল কোথায়? অনেকে মনে করেন এটা ককেশাস পাহাড়ে আজারবাইজান বা জর্জিয়ার কোনো একটা স্থানে। আবার কেউ বলেন চীনের প্রাচীরই হচ্ছে সেই দেয়াল। তবে আলেমরা বলেন এই দেয়াল এখনও অদৃশ্যভাবে রক্ষিত, কারণ ইয়াজুজ মাজুজ এখনও মুক্ত হয়নি। যেদিন এই দেয়াল ভেঙে যাবে সেই দিনই কেয়ামতের বড় আলামত শুরু হবে। দেয়ালটা কোথায় আছে তা আজও রহস্য, কিন্তু এর অস্তিত্ব অস্বীকার করার সুযোগ নেই, কারণ আল্লাহ নিজেই বলেছেন এই দেয়াল তিনি রক্ষা করবেন যতক্ষণ না সময় পূর্ণ হয়।